নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ এসছি আরও দুটি রাশিফল নিয়ে, এই আগস্ট মাসে তাদের কেমন যাবে, মিথুন রাশি আর কর্কট রাশি। মিথুন রাশি কর্কট রাশি কেমন যাবে এই আগস্ট মাস দু হাজার চব্বিশে, কারণ বেশ কিছু গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মাসে, কারণ এই শ্রাবণ মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ উৎসব আছে কিন্তু। তো চলুন ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, আপনি অবশ্যই যদি নতুন কেউ হয়ে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলে নিই সাবস্ক্রাইবটা করে নিন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, নাহলে কিন্তু সবসময় ভিডিওটি আপনার কাছে সামনে নাও আসতে পারে কখনো কখনো। তাই সব সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনার মতামত, আর অবশ্যই কিন্তু শেয়ার করবেন বন্ধু পরিবার পরিজনের সাথে, যাতে তারাও একটু আপনার দিয়ে জানতে পারে এই ভিডিওগুলি সম্পর্কে, তারাও যাতে তাদের রাশিফল সম্পর্কে জানতে পারে। চলুন আজকের ভিডিওটি আলোচনাটি শুরু করা যাক। সেটি হলো এই শ্রাবণ মাস চলছে এখন, এই অগস্ট মাসের এই শ্রাবণ মাসে কিন্তু ভালো কিছু দিন আছে, যেমন সতেরোই শ্রাবণ আছে, বা শ্রাবণ মাসে প্রতিটি সোমবার বা পুরো শ্রাবণ মাসটাই মহাদেবের মাস বলে মানা হয়। তো বিভিন্ন আরও গুরুত্বপূর্ণ উৎসব আছে, যেমন নাগপঞ্চমী, রাখী পূর্ণিমা, জন্মাষ্টমী, এই একাধিক গুরুত্বপূর্ণ উৎসবের কারণে কিন্তু এই মাসটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই মাসের এই বিভিন্ন গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান বলুন বা ওইসব উৎসবের জন্য কিন্তু নক্ষত্রের অবস্থান কম বেশি এদিক ওদিক হয়, এবং প্রতিটি রাশির কিন্তু নক্ষত্র বার্থ চার্ট অনুযায়ী কিন্তু নক্ষত্র বা গ্রহের অবস্থান কিন্তু বিভিন্ন রকমভাবে থাকে, সবার সমান থাকে না। তাই ভিডিওটি কিন্তু সবার জন্য সমানভাবে মিলবে তা নয়, কিছু অংশ হয়তো আপনার সাথে মিলবে, কিছু অংশ হয়তো মিলবে না। তাই দেখে নেওয়া যাক যে এই অগস্ট মাসে মিথুন রাশি ও কর্কট রাশি কেমন যেতে চলেছে। চলুন শুরু করি। প্রথম মিথুন রাশি। মিথুন রাশি এই মাসটি আপনার জন্য কিন্তু মাঝারি ফলদায়ক হতে চলেছে। এই মাসে আপনার যে খুব ভালো খুব খারাপ এমন নয়, মাঝামাঝি একটা হতে চলেছে। এই মাসে আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। হ্যাঁ, এই মাসে আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ এই মাসের প্রথমার্ধে আপনার স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু দুর্বল বলে মনে করা হচ্ছে। মিথুন রাশি কিন্তু যারা আছেন জাতক বা জাতিকারা, তাদের কিন্তু এই মাসের বিশেষত প্রথমার্ধ অন্তত পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে, বা পনেরো বা ষোলো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আপনি কি খাচ্ছেন, আপনি কি কখন ঘুমাচ্ছেন, কখন কি করছেন, শরীর নিয়ে আপনাকে কিন্তু সবসময় উদ্বেগে থাকতে হবে। তো সেই জায়গাটি যদি আপনি নিজেকে মেনটেন করে চলেন, অবশ্যই কিন্তু আপনি ভালো থাকবেন। কারণ আপনি আপনার শারীরিক সমস্যার কারণে বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, যার ফলে আপনাদের কার্যকলাপে কিন্তু প্রবাহিত হবে। কিভাবে না, আপনি ধরুন যদি আপনার যদি শারীরিক সমস্যা চলতে থাকে, তাহলে কিন্তু আপনার আপনি যে কাজকর্ম করছেন, যারা পড়াশুনো করছেন পড়াশুনো, যারা চাকরি করছেন চাকরি, যারা ব্যবসা করছেন ব্যবসা, এই নানানভাবে কিন্তু আপনার কাজের মধ্যে এফেক্ট পড়বে, যেখানে কিন্তু হয়তো আপনার শারীরিক সমস্যার জন্য আপনি সে আপনার কাজটা করতে পারছেন না। তো সেই জায়গায় কিন্তু একটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আপনাকে আপনার ব্যবসায়িক পারিবারিক জীবনের আগে আপনার স্বাস্থ্যের দিকে অবশ্যই কিন্তু মনোযোগ দিতে হবে, কারণ এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু। আচ্ছা, কর্মজীবনে কিন্তু একটু উদ্বেগের থাকার সম্ভাবনা রয়েছে এই মাসটা। যারা চাকরি বা যে কোনো কর্ম কাজকর্মের মধ্যে রয়েছেন, যে কোনো কাজকর্মের মধ্যে রয়েছেন, তাদের এই মাসটা কিন্তু একটা বলতে পারেন উদ্বেগে কাটবে। ধরুন কম বেশি একটু আপনাদের পুঁজি কম হলো বা লাভের অংশ কম হলো, বা যারা ধরুন চাকরি করছেন তাদের সেই চাকরির জায়গায় কাজকর্মে একটা ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা, তো সেই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু মেনটেন করে চলতে হবে, একটু বুঝে চলতে হবে। ব্যবসার ক্ষেত্রে বলতে পারি যে একটা অশান্তির সৃষ্টি হবে আপনার। আপনি ধরুন ব্যবসায়ী, আপনার সাথে আপনার থেকে যারা আপনার সাথে যারা ব্যবসা করে, অর্থাৎ আপনার থেকে যারা মালপত্র নেয় বা আপনার থেকে যারা আপনি যাদের সাথে থেকে মালপত্র নেন, এই এক্সপোর্ট ইম্পোর্টের জায়গাটায়, বা ধরুন আপনি টাকা পাই পাবেন, আপনার সেই টাকা আপনি পাচ্ছেন না, এই নানান কারণে কিন্তু একটা ব্যবসায় অশান্তির যোগ দেখা যাচ্ছে। তো সেই অশান্তির যোগ যাতে না হয় সেই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই যোগ তো তৈরিই হবে অগস্ট মাসে, কিন্তু আপনাকে সেটাকে একটু বুঝে চলতে হবে। যারা ব্যবসায়ী আছেন, যদিও সবার ক্ষেত্রে এটা কিন্তু সমান নয়, আমি যা বারবার যেটা বলেছি যে ব্যবসায়ীদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে এটা সমান হবে না, কারণ কিছু ব্যবসায়ীদের ক্ষেত্রে হয়তো এটা অসুবিধার সৃষ্টি হবে, যাদের একদম বলতে পারেন এই প্রেডিকশানের সাথে যারা মিলবে না, তাই কিছু কিছু মানুষের হয়তো সেই প্রবলেমের মধ্যে আপনাকে পড়তে হতে পারে। তবে বিদেশি যোগাযোগ যাদের সুবিধার সাথে আছেন, ব্যবসা বাণিজ্যের সাথে আছেন, তাদের কিন্তু বলি খুব ভালো একটা সুযোগ আসতে চলেছে আপনাদের ব্যবসায়। যারা বিদেশি কাজের সাথে যুক্ত বা বিদেশের সঙ্গে আপনাদের একটা লেনদেন আছে, তাদের কিন্তু একটা ভালো ব্যবসা উপার্জনের সুযোগ থাকবে এই মাসে। চাকরির পরিস্থিতি কিন্তু মোটামুটি অনুকূল থাকবে। সহকর্মীদের কাছ থেকে আপনি আপনার পূর্ণ সমর্থন পাবেন। চাকরিতে কোনো রকম পরিবর্তন নাও হতে পারে, তবে শর্টকাট এড়ানোর চেষ্টা করতে হবে আপনাকে। যারা আপনার সহকর্মী আছেন তারা নিশ্চয়ই আপনাকে সমর্থন করবে, কিন্তু চাকরিতে কোনো রকম পরিবর্তন হয়তো আপনি দেখতে পাবেন না, কিন্তু আপনি পরিবর্তন করার জন্য যে শর্টকাট বা আপনার কাজটা করার জন্য যে শর্টকাট you ব্যবহার করতে চাইছেন তা কিন্তু করবেন না, তাতে কিন্তু আপনি বিপদে পড়বেন বা একটা ঝামেলার মধ্যে হয়তো পড়ে যাবেন, বা সেই কাজটা আপনার হয়তো সম্পূর্ণভাবে সঠিকভাবে হবে না। তাই কোনো রকম শর্টকাট নেওয়া চলবে না। যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন, যারা প্রেমের সম্পর্কের জন্য এই সময়টি কিন্তু মধ্যম হতে চলেছে, অর্থাৎ মোটামুটি ব্যালেন্সড হবে, খারাপ ভালো মিশিয়ে, মানে কোনো রকম কি সেরকম কিছুই হবে না আর কি, ভালো না খারাপ না, তাই মধ্যমভাবে চলবে, যেমন চলছে গতানুগতিক চলতে থাকবে। আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে আপনার অনুভূতি প্রকাশ করতে আপনার কিছুটা দ্বিধা থাকবে, কারণ তবে আপনি অবশ্যই তাদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন এবং তাদের থেকে আপনি সমর্থন পাবেন। অর্থাৎ আপনি আপনার প্রিয়জনের থেকে যে কোনো আপনার দুঃখ, কষ্ট, আনন্দ, যে কোনো কিছু আপনি যা প্রকাশ করবেন তাদের থেকে আপনি তার সহায়তা বা সাহায্য কিন্তু আপনি পাবেন, তাদেরকে পাশে পাবেন। আপনার প্রেম জীবন পরিচালনা করার জন্য কিন্তু একটা চ্যালেঞ্জিং, কিছুটা চ্যালেঞ্জিং হবে, যেটা বললাম যে মধ্যম থাকবে, কিন্তু কিছু মানুষের হবে যেটা একটা জিনিস যে আপনার প্রেমের এই যে সময়টা চালানোর জন্য বা প্রেমের এই সময়টা সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ আসতে চলেছে। ধরুন যারা ধরুন এমন হতে পারে যে অনেকদিন ধরে চাকরির চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না, এমন কিছু যাদের যারা প্রেমের মধ্যে আছেন তাদের কিন্তু জায়গাটা চ্যালেঞ্জ হতে পারে। কেন সেটা আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনার আপনার যে চেষ্টা চরিত্র করছেন কাজকর্মের চাকরি বাকরি, সেটা যখন আসছে না, হচ্ছে না, তো সেই জায়গা থেকে আপনার সঙ্গী হয়তো কোথাও গিয়ে হয়তো একটা তারও বিয়ের তাড়া বা এমন কিছু আছে যার কারণে কিন্তু একটু চ্যালেঞ্জ হতে পারে। যারা অবিবাহিত আছেন তাদের বলি, অবিবাহিতদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু উত্থান পতন থাকবে। হ্যাঁ, যেটা প্রেমের সম্পর্কে থাকবে, যেটা একটা উত্থান পতন তো থাকবেই। কিছু মানুষের হবে উত্থান পতনের সঙ্গে দিয়ে যাবেন, কিছু মানুষের একদম নিস্তরঙ্গভাবে যাবেন, যেমন চলছে চলতে থাকবে, তো এইভাবেই মোটামুটি কাটবে। মঙ্গল দ্বাদশে বসে থাকার কারণে কিন্তু সপ্তমভাবে পূর্ণ দৃষ্টি থাকার কারণে নিজেদের মধ্যে একটা ঝগড়ার পরিস্থিতি তৈরি হবে দাম্পত্য জীবনে। তাই সেই ঝগড়ার পরিস্থিতি কিন্তু আপনাকে এড়ানোর জন্য আপনাকে কিন্তু বুঝে চলতে হবে। অবশ্যই আপনার সঙ্গীর সাথে যে কথা বলছেন সেই কি বলছেন সেগুলো একটু মাথায় রেখে বলবেন, মাথা গরম করে উল্টো পাল্টা কথা বলে ফেলবেন না, তাহলে কিন্তু ঝগড়া সৃষ্টির জন্য এবং সেটা দূরত্ব সৃষ্টিতেও পরিণত হতে পারে। ধৈর্য সহকারে প্রতিটি ক্ষেত্রে আপনি কিন্তু আপনি কাজকর্ম বলুন, ব্যবসা বলুন বা যে কোনো ক্ষেত্রে এই মাসটা একটু ধৈর্য দেখাতে হবে আপনাকে, ধৈর্য সহকারে কিন্তু আপনাকে সমাধান করার চেষ্টা করতে হবে। শিক্ষার্থীদের জন্য বলি, এই মাসটি মোটামুটি গড় থাকবে বা অ্যাভারেজ থাকবে, বা আবার কিছুটা ভালোও দেখা যেতে পারে। মানে ধরুন অ্যাভারেজ আছে, চলছে, হয়তো প্রথম দশটা বারোটা দিন একটু অ্যাভারেজ চলবে, তারপর কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তাই চিন্তা করার কোনো কারণ নেই। আপনার ভালো সাফল্যের সম্ভাবনা কিন্তু ভালো কাজের উপর থাক নির্ভর করছে। অর্থাৎ আপনি এই মাসে কি কাজ করছেন তার উপর কিন্তু সব শেষে গিয়ে কিন্তু আপনার সাফল্যটা নির্ভর করছে আপনার কাজের উপরেই। তাই যেটা করছেন সেটা একটু ভেবে করুন, ঠিক করে করুন, তাহলে নিশ্চয়ই আপনার সাফল্য আসবে। কিন্তু সাফল্য আছে, কিন্তু সেটাকে আপনাকে বার করে নিতে হবে। আচ্ছা, যারা এবার আর্থিক দিকে আসি একটু, এই আর্থিক এই মাসে কিন্তু আর্থিক জায়গাটা একটু খরচ হবে। এই খরচ কিন্তু আপনার একটা হতে চলেছে, যেটা আপনাকে একটু কিন্তু কন্ট্রোল করতে হবে, না হলে আর্থিক অবস্থার উপর কিছুটা বোঝা বাড়তে চলেছে বা আর্থিক অবস্থা কিন্তু একটু টাইট হতে চলেছে, বা একটু বলতে পারেন একটু আপনি প্রবলেমে পড়বেন যে হাতে হয়তো বেশি পয়সা কড়ি থাকবে না অত্যাধিক খরচ করার কারণে। তো সেই জায়গাটা একটু বুঝে চলবেন, চলতে হবে আপনাকে, বাজে খরচাটা বন্ধ করে। মাসের মাসের শেষার্ধে কিন্তু ভালো আর্থিক লাভেরও সম্ভাবনা আছে। যারা কিছু মানুষের কিন্তু বলতে পারি, কিছু মানুষ মিথুন রাশির কিছু মানুষের কিন্তু এই মাসের শেষে একটা আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু আছে। শেষার্ধে দাও, মানে ধরুন লাস্টের দশটা সাতটা আটটা দিন একটা আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে আপনার উত্থান পতন থাকবে, তাই একটু বুঝে চলতে হবে আপনাকে। পারিবারিক জীবনে আপনার উত্থান পতন তো আছে, সেই জায়গাটা একটু বুঝে চলতে হবে। আপনি সবার সাথে কি একটু ব্যবহার করছেন, কি ব্যবহার করছেন একটু বুঝে চলবেন, নাহলে কিন্তু প্রবলেম আছে। আচ্ছা, কারোর সাথে সরাসরি ঝগড়া এড়িয়ে চলুন বা এই অশান্তিগুলোকে এড়িয়ে চলুন, তাহলেই কিন্তু আপনার জীবন পারিবারিক জীবনে উন্নত করতে পারবেন বা উন্নতি করতে পারবেন, নাহলে কিন্তু খুব অশান্তির সৃষ্টি হবে। একটুতেই আপনি মাথা গরম করে ঝগড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ঝামেলা হতে পারে। আচ্ছা, যারা বিদেশে যেতে চাইছেন তাদের বলি, এই মাসটা কিন্তু আপনার বিদেশে যাওয়ার জন্য কিন্তু একটা সাফল্য দেখা যাচ্ছে, আংশিকভাবে সাফল্য। কারণ এই মাসে হয়তো আপনার যাওয়ার কথা আছে, হয়তো সেটা একটু দেরি হবে, তাই আংশিকভাবে সাফল্য এইভাবে যদি বললাম। এবং যারা যেতে চাইছেন তারা কিন্তু এই মাসে তার ফর্মালিটিসটা কমপ্লিট করে ফেলতে পারবেন, যে কোনো ফর্মালিটিসটা আপনার কমপ্লিট করতে পারবেন এই মাসে কিন্তু। তাই অর্থাৎ এই মাসে যদি যারা যেতে পারছেন না, হয়তো পরের মাসে বা তার পরের মাসে কিন্তু একটা যাওয়ার কিন্তু সম্ভাবনা, প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি আগে প্রস্তুতি নিয়ে থাকেন তা কিন্তু এবার যেতে পারেন এই মাসে। আবার যারা যেতে পারছেন না তার ক্ষেত্রে বলতে পারি যে একটু দেরি হবে, কিন্তু আপনি হয়তো পরের মাস বা তার পরের মাসে নিশ্চয়ই আপনার যাওয়ার একটা সুযোগ আসছে।
তবে বিদেশ যেতে সময় লাগতে পারে, সেটা যেটা বললাম যে একটু সেটা কিছু মানুষের যেমন এই মাসে চলে যাবেন, আবার কিছু মানুষ কিন্তু এই মাসে একটু আটকে যাবেন, যেটা পরের মাসে হয়তো যাবে। স্বাস্থ্যের দিকে কিন্তু একটু দুর্বল থাকার সম্ভাবনা আছে, প্রয়োজনে ওষুধ খান, চিকিৎসা করুন, ডাক্তারের পরামর্শ নিন, এটি কিন্তু আপনার জন্য ভালো হবে। সেটি কিন্তু একমাত্র ভালো হতে চলেছে। আরেকটা জিনিস বলে দিই, আপনার কিন্তু প্রতিদিন শ্রী বিষ্ণুর সহস্র নাম স্রোত পাঠ করা উচিত। করলে আপনার যে কোনো বাধা যা আছে আস্তে আস্তে সবগুলো কাটতে শুরু করবে। মিথুন রাশির বিষ্ণু সহস্র সহ সহস্র নাম একটু স্রোত পাঠ করুন, তাহলে আপনার ভালো হবে। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি কী হতে চলেছে এই মাসে, আগামী এই অগস্ট মাসের দু হাজার চব্বিশে এই নানান শুভ অনুষ্ঠান বা নানান শুভ যোগ কিন্তু এই মাসে আছে, যেটা আপনি কিন্তু আমার চ্যানেলে যে কোনো মানে যতগুলি গ্রহের ট্রানজিট হতে চলেছে বা হয়েছে সেই সমস্ত কিন্তু কিন্তু আমি একটা একটা করে আনছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন হয়তো ভিডিওটি শেষে গিয়ে একটু দেখ চেক করে নেবেন। প্রতিটি ভিডিও ট্রানজিট কিন্তু দেওয়া আছে, যা কিন্তু আপনার কোথাও না কোথাও আপনার রাশিটি হয়তো আছে, যেখানে কিন্তু আপনি দেখে নিতে পারবেন বা বুঝে নিতে পারবেন আপনারটা। তো চলুন কর্কট রাশির এই জাতক জাতিকাদের জন্য এই মাসটি কেমন হতে চলেছে। এই মাসটি কিন্তু আপনার নানা দিক থেকে অনুকূল থাক ফল দেওয়ার মাস হিসাবে প্রমাণিত হবে। অর্থাৎ এই মাসে আপনার মোটামুটি আপনার অনুকূলেই সব কিছু ভালো ফল আসতে চলেছে ওভারঅল। আপনাকে শুধু আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, কারণ ওয়েদারটা এখন ভালো যাচ্ছে না এই মাসটা, জানেন বর্ষাকাল, বিভিন্ন রকম রোগ হতে পারে, ডেঙ্গু, ম্যালেরিয়া বা ধরুন জলবাহিত অনেক রকমের রোগ হয়, সেই সবগুলো থেকে একটু আপনাকে সাবধান থাকতে হবে। তাই স্বাস্থ্যের দিকে আপনাকে নজর রাখতে হবে, ঘুমটা যাতে ঠিকঠাক হয় সেটা একটু আপনাকে দেখতে হবে। অন্তত রাতে অন্তত সাত ঘন্টা আট ঘন্টা অন্তত যে ঘুমটা আমাদের দরকার শরীরে, সেটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু চেষ্টা করুন যে অন্তত সাত আট ঘন্টা একটু ঘুমানোর, তাহলে কিন্তু আপনার শরীরটা ভালো থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই অগস্ট মাসে রাশিচক্র থেকে অষ্টমভাবে শনির বক্রি হওয়া স্বাস্থ্যের কিন্তু সম্পর্কিত একটা চ্যালেঞ্জের দিকে ইঙ্গিত করছে। আপনি যদি আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ না দেন তবে আপনাকে কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, মানসিক চাপ বেশি হতে পারে, মানসিক চাপ একটা বেশি আসতে পারে কিন্তু, তাই অতিরিক্ত চিন্তা করা এড়িয়ে চলুন এবং নিজেকে একা মনে করার ভুল করবেন না। অর্থাৎ আপনি কখনো নিজেকে একাকী বা একা মনে করবেন না, কারণ আপনার সাথে আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব কিন্তু সবাই আছে। হয়তো সেটা আপনার বোঝার ভুলে হয়তো আপনি তাদের থেকে দূরে সরে আসছেন বা মনে করছেন তারা আপনার থেকে দূরে সরে যাচ্ছে।
তাই আপনাকে কিন্তু মানসিক চাপ একটা সৃষ্টি হবে, অতিরিক্ত চিন্তা করাটা আপনাকে এড়িয়ে চলতে হবে। বেশি চিন্তা আপনি হয়তো এমন ওভার চিন্তা করে ফেলছেন, যার কারণে কিন্তু আপনার এই সবগুলো মাথায় আসছে এবং আপনি কিন্তু ভুল পথে চলে যাচ্ছেন। আপনার কর্মজীবনের কথা যদি বলি, কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু এই মাসটি কর্মজীবন কর্মজীবনের জন্য ভালো। এই কর্মজীবনে কিন্তু আপনাদের অর্থাৎ চাকরি, ব্যবসা যেখানে যে আছে, যে যেভাবেই যা কাজকর্ম করছেন, ইনকামের যে জায়গাটায় আছেন, আপনার কিন্তু ভালো যাবে এই অগস্ট মাসটা। আপনি ভালো সাফল্য পাবেন, অবশ্যই সাফল্য পাবেন, কারণ দশম ঘরে দশম ঘরের অধিপতি মঙ্গল গ্রহের অবস্থানের কারণে আপনি আপনার কাজে একটা পজিটিভ এনার্জি পাবেন, কাজে একটা শক্তি পাবেন, মনোবল বাড়বে এবং আপনার কাজ কিন্তু ভালোভাবে যদি আপনি মন দিয়ে করেন অবশ্যই তা সাফল্যমণ্ডিত হবে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, আপনার উপর মহল যারা আছে, তাদের দ্বারা কিন্তু আপনি বেশ সাহায্য কিন্তু পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনি যেটা কাজটা করছেন সেটা কিন্তু আপনি তাদেরকে দেখাতে পারবেন এবং তাদের আপনি বলতে পারেন তাদের কাছে আপনি ভালো হতে পারবেন। ভালো হওয়ার কথাটা বলা ভুল, আপনি কিন্তু সাফল্য পাবেন, কারণ তারা আপনার কাজটা দেখতে পাবে যে আপনি সত্যিই ঠিকঠাক কাজটা করেছেন এবং আপনি কাজটি করেছেন, সেটি আপনার কষ্টটা তারা বুঝতে পারবে। ষষ্ঠ ঘরের অধিপতি দেবগুরুর বৃহস্পতি কিন্তু একাদশ ঘরের দশম ঘরের অধিপতি, তাই পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল মহারাজ কিন্তু ভাগ্যস্থানে অধিপতিও বৃহস্পতি, তাই আপনাকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই মাসে কিন্তু একটা ভালো অর্থ প্রাপ্তির জায়গা দেখা যাচ্ছে। এই মাসে আপনার কিন্তু একটা ভালো গিফট বা একটা কোথাও থেকে আপনি একটা উপহার, একটা ভালো কিছু উপহার হতে পারে, সেটা টাকা পয়সা হতে পারে, সেটা কোনো সম্পত্তি, বা ধরুন একটা ফ্ল্যাট কেউ আপনাকে গিফট করলো, মানে এমনটা সবার জন্য নয়, এটা কিছু সংখ্যক যারা একদম আলাদা বলতে পারেন, মানে কিছু সংখ্যক মানুষের জন্য, মানে এক একজনের এক এক রকমভাবে, মানে যে কোনো রকমভাবে একটা গিফট কেউ আপনাকে কিছু একটা দেবে বা অর্থ একটা আগমনের জায়গা দেখা যাচ্ছে। এই সময়ের মধ্যে কিন্তু একটা বড় মধ্যে একটা বড় অবস্থান হতে চলেছে, সেটা হচ্ছে আপনি কিন্তু একটা যে অর্থপ্রাপ্তিটা হবে সেইখান থেকে কিন্তু আপনার জীবনের কোথাও যেন একটা আপনার টার্নিং পেতে চলেছেন। আপনি আপনার পদোন্নতি, অর্থাৎ যারা চাকরি করছেন তাদের কিন্তু একটা প্রমোশন বা পদোন্নতির জায়গা দেখা যাচ্ছে। আয় বৃদ্ধির স্পষ্ট লক্ষণ রয়েছে আপনাদের এই মাসে কিন্তু একটা আয় বৃদ্ধি হবে এবং বলা যায় যে এই মাসে কিন্তু আপনাদের অর্থ যেটা আগমন একটা হতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলি, এই মাসে কিন্তু একটু যত্ন নিতে হবে ব্যবসাটার, একটু অগোছালো হয়ে যে আছে বা করছেন সেটা কিন্তু করলে চলবে না। আপনাকে আপনার ব্যবসাটাকে একটু যত্ন নিয়ে ব্যবসাটা করুন, তাহলে নিশ্চয়ই আপনার ব্যবসায় পুঁজি বিনিয়োগ পুঁজি বিনিয়োগের কিন্তু প্রয়োজন হবে, সেই জায়গাটা একটু বুঝে চলুন যে আপনি ব্যবসা থেকে যা লাভ হচ্ছেন পুরোটাই তুলে নিচ্ছেন বা ম্যাক্সিমামটাই আপনি তুলে নিচ্ছেন, এমনটা করবেন না। একটু পুঁজি বিনিয়োগের প্রয়োজন হয়ে পড়বে, তখন কিন্তু আপনার হাতে আর পয়সা থাকবে না। তাই ব্যবসার জন্য একটু কিছু ভাবুন, অবশ্যই কিন্তু আপনাদের ব্যবসাটা ভালো হবে। আপনি যারা ব্যবসা করছেন একটু বুঝে ব্যবসাটা করুন, নাহলে কিন্তু আপনার পুরো ব্যবসাটা কিন্তু নষ্ট হয়ে যাবে কোনো একদিন। তাই ব্যবসাটা কিন্তু বুঝুন, করুন, আর অবশ্যই কিন্তু একটু পুঁজি বিনিয়োগ করুন। আপনি হয়তো ব্যবসা একদমই পুঁজি বিনিয়োগ করছেন না কর্কট রাশির জাতক জাতিকারা, কিন্তু তাই এই ব্যবসাটা কিন্তু আপনাকে একটু পুঁজি বিনিয়োগ করতে হবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের কথা বলি, প্রেমের সম্পর্কে কিন্তু অগ্রগতি হবে, অর্থাৎ সম্পর্কটা কোথাও থেমে গেছিলো, কোথাও গিয়ে মনে হচ্ছে না আর হয়তো হবে না, এই সমস্ত যে ছোটোখাটো ঝগড়া সত্ত্বেও আপনি আপনার সম্পর্কের মধ্যে কিন্তু একটা ভালো সময় কাটাবেন বা ভালো সময় আসতে চলেছে। আপনাদের মধ্যে যে কোনো প্রবলেম কিন্তু একটা কেটে যাওয়ার সম্ভাবনা, এবং এমনকি একে অপরকে বিয়ে করার সিদ্ধান্ত আপনি হয়তো নিতে পারেন, যার ফলে আপনার কিন্তু সম্পর্কে স্থিতিশীলতা বাড়বে এবং স্থিতিশীল হতে পারে। যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে কিন্তু ছোটোখাটো উত্থান পতনের পরে, অর্থাৎ ছোটোখাটো কিছু উত্থান পতন বা বাধা আসতে পারে, একটু ঝুট ঝামেলা, তা সত্ত্বেও কিন্তু আপনাদের প্রেম ভালোবাসা ভরপুর মুহূর্তগুলো কাটাবেন, অবশ্যই ভালো হবে আপনাদের। পারিবারে পরিবারে বৃদ্ধির একটি সময় থাকতে পারে, অর্থাৎ এই সময় কিন্তু এই মাসে আপনি আপনার পরিবারের সন্তানের জন্ম জন্মের, অর্থাৎ যারা বেবি প্ল্যানিং করছেন বা সন্তান জন্মানোর জন্ম দেওয়ার প্ল্যান করছেন, তারা কিন্তু এই ব্যাপারটা এই মাসটা কিন্তু খুব ভালো তাদের জন্য, কর্কট রাশির জাতক জাতিকাদের। তো এই মাসে একটা আপনি যদি প্ল্যান করতে পারেন তো সেটা কিন্তু সম্ভাবনা আছে। শিক্ষার্থী যারা, অর্থাৎ যারা পড়াশুনো করছেন তাদের জন্য বলি, এই মাসটা আপনাদের কিন্তু মোটামুটি ভালো যাবে, ভালো আপনি সাফল্য পাবেন। পড়াশুনো যারা করছেন অবশ্যই চাকরি বাকরি ইত্যাদিতে যারা পড়াশুনো করছেন তারা কিন্তু ভালো সাফল্য পাবেন। কঠোর পরিশ্রমে সফল হবে আপনার, এবং আপনি আপনার কাজে কিন্তু যথেষ্ট সাফল্য অর্জন করে এগিয়ে যেতে পারবেন। পারিবারিক জীবনের কথা যদি বলি কর্কট রাশির জাতক জাতিকাদের, পারিবারিক জীবনে কিন্তু আপনার সুখ শান্তিতে থাকবে, অসুবিধা নেই, ঝুট ঝামেলা তেমন কোনো আসবে না। তো এই মাসটা তো মোটামুটি এই মাসটা ভালো যাবে পারিবারিক জীবনে। কিছু অনাকাঙ্ক্ষিত ভ্রমণ, অর্থাৎ হয়তো কখনো আপনি ভাবেননি এমন হঠাৎ করে একটা ভ্রমণ আপনাদের সাথে চলে এলো, এমনটাই এই মাসটায় পারলে করবেন না, কারণ এই মাসে ভ্রমণ কিন্তু একটু এড়িয়ে চলা উচিত বা করলে ভালো হয়, না গেলেই ভালো হয়। হয়তো অর্থ নষ্ট, সময় নষ্ট, এবং তার সাথে হয়তো কোথাও একটা গেলেন, হয়তো একটু সেখানে গিয়ে শরীর খারাপ হয়ে গেল যাওয়ার কারণে, তো এই জায়গাগুলো একটু বুঝে চলুন, না যাওয়াই ভালো। এই মাসটা একটু ভ্রমণটা এড়িয়ে চলুন। কর্মজীবনের দিক থেকে কিন্তু এই মাসটি অনুকূল থাকার জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে। যেটা বলেছিলাম আপনি যে কাজকর্মের জায়গাটা কিন্তু একটা ভালো জায়গা দেখা যাচ্ছে, সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, যেটা আমি বলেছি পুঁজি সংক্রান্ত একটা সমস্যা দেখা দেবে, তাই আপনাকে ব্যবসাটা একটু যত্ন নিন, অবশ্যই ভালো হবে। আপনি যদি আপনার ব্যবসার যত্ন নেন তাহলে কিন্তু আর্থিক আর্থিক অবস্থার দিকে তাকান, তাহলে এই মাসটির শুরুটা অনুকূল হবে। অর্থাৎ আপনার আর্থিক জায়গাটা একটু আপনি নিজে বুঝুন, সেই জায়গাটা কিন্তু তাহলে আপনার ভালো হবে। ব্যবসা বলুন বা সংসার বলুন আপনার ভালো থাকবে। স্বাস্থ্যের দিকে এই মাসটি আপনার অনুকূল থাকবে, অসুবিধার তেমন কিছু কারণ নেই। এই সময়টি কিন্তু বড় রোগের জন্ম দিতে পারে, তবে আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন তাহলে কিন্তু সতর্ক থাকেন, তাহলে কিন্তু এইসব অনাকাঙ্ক্ষিত এইসব রোগ বা ইত্যাদি কিছু আসবে না, তেমন কোনো প্রবলেম হবে না। তাই একটু যদি স্বাস্থ্য সম্পর্কে বুঝে চলেন নিশ্চয়ই ভালো থাকবেন। আর একটা উপায় আমি বলে দিই, আপনার কিন্তু প্রতিদিন এই মাসে ভগবান শিব এবং মা পার্বতীর কিন্তু একটু উপাসনা করুন বা একটু পুজো করুন, তাহলে কিন্তু আপনার যে কোনো বাধা বিঘ্ন কেটে যাবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখানেই অবশ্যই লাইক করে যাবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধু, পরিবার, পরিজন, কাছের মানুষের সাথে। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন।